আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনায় আজ বলছি এবং প্রশ্ন রাখছি, স্বাধীন, ন্যায়ভিত্তিক এবং সমৃদ্ধ বাংলাদেশ কতদূর? আমরা দেখে এসেছি স্বাধীনতার পর থেকেই দেশে একের পর এক অদ্ভুত রাজনৈতিক নাটক মঞ্চস্থ হচ্ছে। এখানে কে সত্য বলছে, কে মিথ্যা বলছে সেটা বোঝা অসম্ভব। কারো কাছে তথ্য নেই, আছে শুধু গল্প, অথচ সত্যিটা চাপা পড়ে আছে। আসল কথা কেউ বলতে চায় না এখানে, কিংবা বলার সুযোগও পায় না। আসলে বাস্তবতা হচ্ছে এখন নির্বাচন মানেই আর স্বচ্ছতা কিংবা আস্থার জায়গা নয়, বরং গুজব, পাল্টা গুজব আর দলীয় রাজনীতির ছায়ায় ঢাকা এক রঙ্গমঞ্চ যেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের জয়লাভের পর প্রশ্ন উঠেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি সরকার গঠনের স্বপ্ন দেখতে শুরু করেছে? তারা দেখতেই পারে, এটা একটা রাজনৈতিক দল। রাজনৈতিক দলের স্বপ্নই হচ্ছে ক্ষমতার মসনদে যাওয়ার জন্য নিজেদেরকে তৈরি করা, জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা তুলে ধরা। এখন জামায়াত ইসলামী সেই পথে হাঁটছে কি হাঁটছে না সেটা জনগণই বলবে। এদিকে আবার এমনও গুঞ্জন শোনা যাচ্ছে যে স্বয়ং স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে নাকি আওয়ামী লীগের সমর্থকরা শিবিরের হয়ে এই নির্বাচনে কাজ করেছে এবং তাদের জয় নিশ্চিত করেছে। আবার ডাকসু নির্বাচনের সময়েও বলা হয়েছিল স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন নাকি রয়ের এজেন্ট হিসেবে কাজ করেছিল। এখন সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি এক অদ্ভুত রাজনৈতিক নাটক এখানে মঞ্চস্থ হচ্ছে। এই বাস্তবতা আসলে শুধু শিক্ষাঙ্গনের নয়, পুরো দেশের রাজনৈতিক সংস্কৃতির এক প্রতিচ্ছবি। যে প্রজন্মের এখন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ভবিষ্যৎ রাষ্ট্রের নেতৃত্ব গড়ার কথা, আজ তারা গুজব, ষড়যন্ত্র আর অন্ধকার রাজনীতির চক্রে বন্দী। ফলাফল হচ্ছে বিভ্রান্ত তরুণ সমাজ, আস্থাহীন রাজনৈতিক সংস্কৃতি আর এক প্রশ্নবিদ্ধ বাংলাদেশ। আমাদের বর্তমান প্রজন্ম তাই একটাই প্রশ্ন তুলছে, হোয়াটস গোয়িং অন? কিন্তু এর সঠিক উত্তর মেলা ভার। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন জাতিকে আশ্বস্ত করতে চায়, সব ঠিক আছে, সব নিয়ন্ত্রণে আছে, কিন্তু বাস্তবতা ভিন্ন সংকেত দিচ্ছে। রাজনৈতিক সংস্কৃতির গভীর সংকটও সামনে চলে এসেছে। দল ও নেতার প্রতি অন্ধ আনুগত্য, ব্যক্তি পূজা এবং বংশকেন্দ্রিক রাজনীতির কারণে অপরাধ প্রবণতা বারবার আড়াল হয়ে যাচ্ছে। দলীয় সমর্থকরা অপরাধের সত্যকে উপেক্ষা করছে, কিন্তু একটি দেশের গণতন্ত্র টিকে থাকে যোগ্যতা, সততা ও জবাবদিহিতার উপর। সেই কথাগুলো আসলে আমরা কেউই ভাবি না কিংবা সেই প্রশ্ন আনি না। আসলে কি আমরা জবাবদিহিতার উপর ভর করে চলছি? অতএব এই মুহূর্তে জাতির সামনে বড় প্রশ্ন, আমরা কি ধরনের নেতৃত্ব চাই? অপরাধীকে বরণ করা নাকি যোগ্য ও সৎ নেতৃত্বকে প্রতিষ্ঠা করা? দেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ভর করছে এই প্রশ্নের সঠিক উত্তরের উপর। আরেকটি অদ্ভুত প্রশ্ন উঠে আসে, যদি আওয়ামী লীগ শিবিরকে সমর্থন করে তবে কি বিএনপির যুবদলকেও ছাত্রলীগ সমর্থন করবে, নাকি উল্টো? তারা একদিন আবার জামায়াতের সঙ্গে গোপন ভোট গড়ে তুলবে বা জোট গড়ে তুলবে। আমাদের রাজনীতির ইতিহাস বলছে অসম্ভব কিছুই নয়, কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আছে শুধু প্রশ্ন, গুজব, অবিশ্বাস। শত প্রশ্নে দেশ ভরে গেছে, অথচ একটিরও সঠিক উত্তর মেলে না। কারণ দেশের রাজনৈতিক সংস্কৃতি দীর্ঘদিন ধরে মিথ্যার চর্চায় অভ্যস্ত হয়ে পড়েছে। সত্যকে আড়াল করে মিথ্যাকে জাহির করাই এখন প্রাত্যহিক রুটিন। এই অবস্থায় সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম বিশেষভাবে হতাশ। তারা রাজনীতিকে আর ভবিষ্যতের ভরসা মনে করতে পারছে না। তাদের চোখে রাজনীতি মানে দুর্নীতি, সুবিধা আর ক্ষমতার খেলা। এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, তা না হলে ভবিষ্যৎ প্রজন্ম পুরোপুরি রাজনীতি থেকেই মুখ ফিরিয়ে নেবে।
তাই দেশকে এগিয়ে নিতে হলে একমাত্র ভরসা সাধারণ জনগণ। ইতিহাস সাক্ষ্য দেয়, এই জনগণই বারবার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এখন আমাদের প্রয়োজন ঐক্যবদ্ধ প্রচেষ্টা, প্রয়োজন একটি নৈতিক বিপ্লব। আমাদের সময়ের দাবি হচ্ছে সৎ, সাহসী এবং দায়িত্বশীল মানুষের হাতে ক্ষমতা হস্তান্তর। কেবল তারাই পারবে ভাঙ্গা অবস্থা মেরামত করতে, যারা দেশে সত্যিকার অর্থে গণতন্ত্র এবং উন্নয়নের পথে নিয়ে যাওয়ার সংকল্প করেছে এবং তাদের চিন্তা চেতনা তাই। আমি বলবো, বাংলাদেশ আজ দাঁড়িয়ে আছে এক নতুন রাজনৈতিক কল্পনার দোরগোড়ায়। যদি আমরা সাহস করে মিথ্যা রাজনীতি থেকে বেরিয়ে আসতে পারি, যদি আমরা দুর্নীতির শৃঙ্খল ছিন্ন করতে পারি, তবে এই দেশ আবারও স্বপ্ন দেখবে একটি স্বাধীন, ন্যায়ভিত্তিক এবং সমৃদ্ধ বাংলাদেশের। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, আপনার চারপাশে যারা আছে তাদেরকেও ভালো রাখুন। ধন্যবাদ সবাইকে।